জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ও আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার একাদশী ইন্দিরা। এই ইন্দিরা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা অষ্টম পরিচ্ছেদ, গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক ছাব্বিশ থেকে একত্রিশ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক ছাব্বিশ। এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। শ্লোকার্থ, নিরপরাধে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয়, তার ফলে ভগবত ভক্তি যা প্রেমের কারণ তা প্রকাশিত হয়। তাৎপর্য, পাপ মুক্ত না হলে ভগবত ভক্তি লাভ করা যায় না। সেই সম্বন্ধে ভগবদ গীতায় সাত আঠাশ বলা হয়েছে, যেসাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাং পুণ্যকর্মণাম। হরে কৃষ্ণ। আবার শ্লোকটি পাঠ করছি। যেসাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত মানুষ পূর্বজন্মে ও এই জন্মে পুণ্যকর্ম করেছেন, যারা সর্বতোভাবে পাপমুক্ত হয়েছেন এবং যারা দ্বন্দ্ব ও মোহ থেকে মুক্ত হয়েছেন, তারাই নিষ্ঠা সহকারে আমার ভজনা করেন। যে মানুষ সর্বতোভাবে পাপমুক্ত হয়েছেন, তিনি দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়ে অবিচলিতভাবে ভগবত ভক্তিপরায়ণ হতে পারেন। এই কলিযুগে যদিও অধিকাংশ মানুষই পাপী, তবুও কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে তারা পাপ মুক্ত হতে পারেন।
এক কৃষ্ণ নামে কেবলমাত্র শ্রীকৃষ্ণের নাম কীর্তনের ফলেই তা সম্ভব। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বারো তিন একান্ন বলা হয়েছে, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ। শ্রী চৈতন্য মহাপ্রভুও আমাদের সেই শিক্ষাই দিয়েছেন। যখন শ্রী চৈতন্য মহাপ্রভু পথ চলতেন তখন তিনি কীর্তন করতেন, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম, কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। কেউ যদি নিরন্তর কৃষ্ণ নাম কীর্তন করেন তাহলে ক্রমশ তিনি সব রকম পাপ থেকে মুক্ত হতে পারবেন। যদি তিনি নিরপরাধে নাম করেন এবং নাম বলে আর পাপাচরণ না করেন, এভাবেই হৃদয় নির্মল হয় এবং ভগবত ভক্তির প্রভাবে সুপ্ত ভগবত প্রেমের প্রকাশ হয়। পাপমুক্ত হয়ে নিরপরাধে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে জীবন পবিত্র হয়ে ওঠে এবং তখন পঞ্চম পুরুষার্থ বা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার স্তরে উন্নীত হওয়া যায়। প্রেমা পুমর্থ মহান ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। প্রেমের উদয়ে হয় প্রেমের বিকার, সেদ কম্প পুলকাদি গদ গদাশ্রুধার। শ্লোকার্থ, যখন ভগবত প্রেমের উদয় হয় তখন সেদ কম্প পুলক অশ্রু ও সর্বভঙ্গ আদি প্রেমের বিকারগুলি প্রকাশ পায়। তাৎপর্য, যখন ভগবত প্রেমের উদয় হয় তখন দেহের এই সমস্ত বিকারগুলি আপনা থেকেই প্রকাশ পায়। কৃত্রিমভাবে সেগুলি অনুস অনুকরণ হরে কৃষ্ণ কৃত্রিমভাবে সেগুলি অনুকরণ করা উচিত নয়। আমাদের রোগ হচ্ছে জড় বিষয় বাসনা। আমরা পরমার্থের পথে অগ্রসর হওয়ার সময়েও নাম এবং যশের আকাঙ্ক্ষা করি। এই রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে হবে। শুদ্ধ ভক্ত অন্নাভিলাষিতা শূন্যম, সব রকম জড় অভিলাষ থেকে মুক্ত উত্তম ভক্তের দেহে নানা রকম বিকার প্রকাশিত হতে দেখা যায়, যা হচ্ছে প্রেমানন্দের লক্ষণ। তবে জনসাধারণের কাছ থেকে সস্তা নাম কেনার জন্য তাদের অনুকরণ করা উচিত নয়। কেউ যদি যথার্থই উত্তম স্তরে অধিষ্ঠিত হন তখন আপনা থেকেই এই সমস্ত লক্ষণগুলি প্রকাশ পাবে। সেগুলি অনুকরণ করার কোনো প্রয়োজন নেই। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন, এক কৃষ্ণ নামের ফলে পাই এত ধন। শ্লোকার্থ, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের ফলে পারমার্থিক জীবনে প্রভূত উন্নতি হয় এবং তার ফলে ভববন্ধন মোচন হয় এবং কৃষ্ণ প্রেম লাভ হয়। এই কৃষ্ণ নামের এতই বল যে এক কৃষ্ণ নামের ফলে এই সমস্ত চিন্ময় সম্পদ লাভ করা যায়। ইতি শ্লোক আঠাশ। শ্লোক উনত্রিশ ও তিরিশ। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তবু যদি প্রেম নহে নহে অশ্রুধার, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহে না করে অঙ্কুর। শ্লোকার্থ, বারবার এই কৃষ্ণ নাম গ্রহণ করা সত্ত্বেও যদি কৃষ্ণ প্রেমের উদয় না হয় এবং চোখ থেকে আনন্দাশ্রু ঝরে ঝরে না পড়ে, তাহলে বুঝতে হবে যে তার প্রচুর অপরাধ রয়েছে, তাই কৃষ্ণ নামের বীজ অঙ্কুরিত হচ্ছে না। তাৎপর্য, কেউ যদি অপরাধ যুক্ত হয়ে কৃষ্ণ নাম করেন তাহলে ঈপ্সিত ফল লাভ হয় না। তাই চতুর্বিংশতি শ্লোকে বর্ণিত অপরাধগুলি খুব সাবধানতার সঙ্গে এড়িয়ে চলতে হবে। ইতি শ্লোক উনত্রিশ ও তিরিশ। শ্লোক একত্রিশ। চৈতন্য নিত্যানন্দে নাহি এসব বিচার, নাম লইতে প্রেম দেন বহে অশ্রুধার। শ্লোকার্থ, কিন্তু কেউ যদি একটু শ্রদ্ধা সহকারে শ্রী chaitannya maha prabhu ও শ্রী নিত্যানন্দ প্রভুর নাম গ্রহণ করেন, তাহলে অচিরেই তিনি সমস্ত অপরাধ থেকে মুক্ত হবেন। ফলে যখন তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, তখন তিনি ভগবত প্রেম অনুভব করবেন এবং তার চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়বে। তাৎপর্য, এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন যে কেউ যদি শ্রী chaitannya maha prabhu ও শ্রী নিত্যানন্দ প্রভুর শরণাগত হন এবং তাদের নির্দেশ অনুসারে তৃণের থেকেও সুনীচ এবং তরুর থেকেও সহিষ্ণু হয়ে ভগবানের নাম কীর্তন করেন, তাহলে অচিরেই তিনি ভগবত প্রেম লাভ করেন এবং তার চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়বে। কৃষ্ণ নাম অপরাধীর বিচার করেন।
কিন্তু গৌর নিত্যানন্দের নাম অপরাধের কোনোই বিচার নেই। তাই কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন কিন্তু তার কার্যকলাপ যদি পাপযুক্ত হয়, তাহলে তার পক্ষে ভগবত প্রেম লাভ করা অসম্ভব। কিন্তু অপরাধী হওয়া সত্ত্বেও কেউ যদি গৌর নিত্যানন্দের নাম কীর্তন করেন, তাহলে তিনি অতি শীঘ্রই অপরাধ থেকে মুক্ত হবেন। অতএব প্রথমে শ্রী chaitannya maha prabhu ও শ্রী নিত্যানন্দ প্রভুর শরণাগত হয়ে অথবা শ্রী শ্রী গৌ শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের আরাধনা করে তারপর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আরাধনা করতে হয়। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমাদের শিষ্যদের প্রথমে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের উপাসনা করতে উপদেশ দেওয়া হয় এবং তারপর কিছুটা উন্নত হলে তখন শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এবং তখন তারা শ্রী শ্রী রাধাকৃষ্ণের আরাধনা করতে শুরু করে। চরমে শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রীপাদ পদ্ম লাভ করার জন্য প্রথমে গৌর নিত্যানন্দের আশ্রয় গ্রহণ করতে হয়। এই সম্পর্কে শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। প্রথমে অত্যন্ত নিষ্ঠা ভরে শ্রী গৌর সুন্দরের নাম এবং শ্রী নিত্যানন্দ প্রভুর নাম গ্রহণ করতে হবে। তার ফলে বিষয় বাসনা মুক্ত হয়ে হৃদয় নির্মল হবে। তখন শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য বৃন্দাবন ধামে প্রবেশ করা যাবে। শ্রী chaitannya maha prabhu ও নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ না করলে বৃন্দাবনে গিয়ে কোনো লাভ নেই। হৃদয় নির্মল না হলে বৃন্দাবনে গেলেও বৃন্দাবন দর্শন করা যায় না। প্রকৃতপক্ষে বৃন্দাবনে যাওয়া মানে হচ্ছে ষড় গোস্বামী রচিত ভক্তিরসামৃত সিন্ধু, বিদগ্ধ মাধব, ললিত মাধব আদি গ্রন্থাবলী পাঠ করে তাদের শরণাগত হওয়া। এভাবেই শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল প্রেম হৃদয়ঙ্গম করা যায়। কবে হাম বুঝব সে যুগল প্রীতি, রাধাকৃষ্ণের প্রেম কোনো সাধারণ মানুষের কার্যকলাপ নয়, তা পূর্ণ চিন্ময়। শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণকে জানতে হলে, তাদের আরাধনা করতে হলে এবং তাদের প্রেমময়ী সেবায় যুক্ত হতে হলে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ষড়গোস্বামীদের শরণাগত হতে হবে। সাধারণত মানুষের পক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু অথবা পঞ্চতত্ত্বের আরাধনা করা শ্রী শ্রী রাধা কৃষ্ণের আরাধনা থেকে সহজ। অত্যন্ত সৌভাগ্য সৌভাগ্যবান না হলে সরাসরি শ্রী শ্রী রাধা কৃষ্ণের আরাধনা করা যায় না। যে কনিষ্ঠ অধিকারী ভক্ত যথেষ্টভাবে তত্ত্বজ্ঞান লাভ করেননি, তার পক্ষে শ্রী শ্রী রাধা কৃষ্ণের আরাধনা করা অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা উচিত নয়। তিনি যদি তা করেনও তাহলে ঈপ্সিত ফল লাভ হবে না। তাই নিতাই গৌরের নাম করতে হয় এবং অহংকার শূন্য হয়ে তাদের আরাধনা করতে হয়। যেহেতু এই জড় জগতের প্রায় সকলেই কম বেশি পাপকর্মের দ্বারা প্রভাবিত, তাই প্রথমে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের ভজনা করে তাদের কৃপা প্রার্থনা করা অবশ্যই প্রয়োজন। কেননা তাহলে এই সমস্ত অক্ষমতা সত্ত্বেও অচিরেই শ্রী শ্রী রাধা কৃষ্ণের আরাধনা করার যোগ্যতা লাভ হবে। এই সম্পর্কে মনে রাখা উচিত যে কৃষ্ণ নাম ও গৌর সুন্দরের নাম অভিন্ন, তাই একটি নামকে আরেকটি নাম থেকে শক্তিশালী বলে মনে করা উচিত নয়। তবে এই যুগের মানুষদের অবস্থার কথা বিবেচনা করে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম কীর্তন করা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার থেকে অধিক তাৎপর্যপূর্ণ। কেননা শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সবচাইতে উদার অবতার এবং তার করুণা অতি সহজেই লাভ করা যায়। তাই প্রথমে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কীর্তন করার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর শরণাগত হতে হবে। শ্রী গৌর নিত্যানন্দের সেবা করার ফলে বিষয় বাসনা থেকে মুক্ত হওয়া যায় এবং শ্রী শ্রী রাধা কৃষ্ণের আরাধনা করার যোগ্যতা লাভ হয়। ইতি শ্লোক একত্রিশ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Gour, Joy Nitai, Radhe Radhe, Hare Krishna, Hari bol.